বনরূপা জামে মসজিদ পরিচালনা কমিটির সাধারণ সভা। রাঙামাটি শহরের বনরূপা জামে মসজিদ পরিচালনা কমিটির সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল 10টায় মসজিদের নিজস্ব কার্যালয়ে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন মসজিদ পরিচালনা কমিটির সভাপতি মোহাম্মদ নুরুল আলম। সাধারণ সম্পাদক মোহাম্মদ আইয়ুব চৌধুরীর সঞ্চালনায় বক্তব্য রাখেন পরিচালনা কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক বাবর আলী, অর্থ সম্পাদক আজম খান, সদস্য বাবুল আলী, জয়নাল আবেদিন জুনু, জমির উদ্দিন, কামাল হোসেন, মনসুর আহমেদ, জসিমউদ্দিন, মাহবুবুর রহমান, সালাউদ্দিন করিম আবু, নাসির উদ্দিন, বশির উদ্দিন, শাহেদ আলী রানা, রাশেদুল ইসলাম রনি ও তারেক আহমেদ সহ অন্যান্যরা। সভায় বক্তারা বনরূপা মসজিদ কমিটিতে যে সকল সদস্য অনুপস্থিত থাকে তাদের বাদ দিয়ে স্থায়ী বাসিন্দা ও প্রকৃত মুসল্লিদের নিয়ে শক্তিশালী নতুন মসজিদ পরিচালনা কমিটি গঠনের আহ্বান জানান। এছাড়াও ভবিষ্যতে সম্মিলিতভাবে মসজিদের কার্যক্রম এগিয়ে নিতে সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানানো হয়। সভায় সর্বসম্মতিক্রমে বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গৃহীত হয়। Desk report, CHT TV.